হ্যালো, কি খবর সবার, কি অবস্থা? আমার অবস্থা আলহামদুলিল্লাহ। আজকে কি করব? হঠাৎ করে আপনাদের ভাইয়া আমাকে বলল যে রেডি হও। তা আমি বললাম রেডি হব কেন, কোথায় যাব? পরে বলল যে হ্যাঁ একটু ঘুরতে যাব। তো আমার কাছে কিন্তু ঢাকা শহরে অতটা ঘোরাঘুরি ভালো লাগে না, কেননা গ্রামে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ঢাকা শহরে অনেক যানজট, তাই আমার কাছে একদমই ভালো লাগে না, একদমই খোলা পরিবেশ আমি পাই না। তো আমার কাছে একদম নিঃশ্বাস নেওয়ার মতো পরিবেশটা আমার কাছে গ্রামেই ভালো লাগে, গ্রামেই মনে হয়। তারপরেও যাই হোক, ও যখন অনেক জোরাজুরি করছিল তো বের হলাম। যাওয়ার পথে সুন্দর চারটাকেও দেখা হয়ে গেল। আমি ভেবেছিলাম ও আমাকে কোনো পার্কে হয়তো নিয়ে আসবে, কিন্তু তা না হয়েও আমাকে একটা রেস্টুরেন্টে নিয়ে আসলো। রেস্টুরেন্টের মধ্যে কিন্তু এখন অফার চলে। আর রেস্টুরেন্টটা কিন্তু আসতে চাইলে কেউ শনি আখড়া থেকে গোয়ালবাড়ি মোড়, চাবাও রেস্টুরেন্টের গলি, চাবাও থেকে একটু সামনেই। তো এই তো আমরা চলে আসলাম রেস্টুরেন্টের মধ্যে। রেস্টুরেন্টটা কিন্তু একটু নিরিবিলি ছিল আমরা যখন গিয়েছি, কিন্তু এটা সচরাচর নাকি নিরিবিলি থাকে না, যেহেতু এখন অফার চলছে। আপনারা চাইলে আসতে পারেন। আমরা যেহেতু রাতে ডিনারের জন্য এসেছি, তাই আমরা মাঞ্চুরিয়ান রাইস আর কাশু প্ল্যাটারটা অর্ডার করে নিলাম। অফার হিসেবে ওদের খাবারের কোয়ান্টিটিটা কিন্তু অনেক বেশি ছিল। আমরা বলবো আমাদের কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। খাবারগুলোও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে ছিল। তো আমি বলবো যে আপনারা অবশ্যই আসবেন। যারা যারা এখনও পর্যন্ত আসেন নাই, শনি আখড়ার মধ্যে আছেন, তারা কিন্তু খুবই তাড়াতাড়ি বা শীঘ্রই চলে আসবেন। ওদের রান্নাগুলো কিন্তু অনেক মজাও হয়েছে। ওরা কিন্তু ফ্রাইড রাইসের মধ্যে কোনো প্রকার ডিম দেয় না, এখানে ওরা শুধুমাত্র সবজি ব্যবহার করেছে। তো সবজি ব্যবহার করেও কিন্তু ওদের জিনিসগুলো অনেক মজা হয়েছে। তো আমাদের ডিনার কিন্তু শেষ। এখন আমি যাওয়ার আগে একটু ভিডিও করে নিচ্ছি। তখন কিন্তু অনেকেই ছিল না, অনেকে বলতে পুরাই ফাঁকা ছিল। এখানে শুধু যারা রেস্টুরেন্টে থাকে তারাই ছিল। যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।